আমি একজন মা হয়ে আমি একজন বাংলাদেশের জনগণ হয়ে একজন জনসাধারণ আমি চাইব না আমার দেশের ক্ষতি হোক আমার দেশ ধ্বংসের দিকে চলে যাক কখনোই চাইব না চলুন আমরা সবাই মিলে একসাথে হয়ে এটার একটা সমাধান করি আমরা সরকারের প্রতি অনুরোধ উনি দেখছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সরকার দেখছেন কোথায় কি হয়েছে এর পিছনে কারা আছে আমরা কি জানি না আপনারাও জানেন আমরাও জানি ঢাল কারা ঢাল হচ্ছে আমাদের ঢাল তার পিছনে কারা কাজ করছে বহুদিন ধরে এই ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র আর চলবে না যেভাবে হোক আমি অনুরোধ করবো আমি ছাত্রছাত্রীদের তোমাদের প্রতি অনুরোধ থাকবে তোমাদের নিজের জীবনকে বিপন্ন করো না তোমাদের সংসার তোমাদের বাবা মা তোমাদের ভাই বোনরা তোমাদের মুখের দিকে তাকিয়ে আছে তোমরা আগামী ভবিষ্যৎ আগামী দিনের দেশের ভবিষ্যৎ তোমরা সুতরাং এইভাবে তোমাদের নিজের জীবনকে বিপন্ন করে নিজের জীবনকে ত্যাগ করে তোমরা এই আন্দোলনে এসো না তোমরা আসো আন্দোলনে আমরা বসি আলোচনায় সবাই বলবো সবাই বসে এটা সমাধান হবে নিশ্চয়ই এবং প্রত্যেক তা হত্যার বিচার হবে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এর বিচার হবে এক এক করে বিচার হবে পুলিশ গুলি করলো কার নির্দেশে সেটা কি একবার দেখেছি আমরা এলোpathname গুলি করছে কার নির্দেশে অবশ্যই এটার আমাদের বিচার হবে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন বিচার হবে শুধু আর কোন আন্দোলন না সেই বাস্তব থেকে আন্দোলন করতে করতে এই পর্যন্ত এসেছি সাজানো বাগান বাংলাদেশ একটা সুন্দর সুন্দর একটা দেশ আমাদের সোনার বাংলা তোমায় ভালোবাসি এটার উপরে আর কিছু নেই সুতরাং আমরা কোন রকমে কারো উস্কালিতে আমরা সামনে আসব না আমরা বসে আলোচনায় থাকবো তারা সবার জীবনের দাম আছে সুতরাং আমরা সেইভাবে এখানে যারা যারা আগে কথাগুলো বলেছেন সুন্দর করে কথা বলেছেন সুতরাং আমিও বলছি আমরা সুন্দরভাবে বাঁচতে চাই আমরা সুন্দরভাবে দেশকে রক্ষা করতে চাই আল্লাহ আমাদের সহায় সুতরাং যে যে কাজ করবে তার বিচার হবে আপনারা আমরা সবাই ভালো থাকবো আমরা সামনের দিকে নিজেদের জীবনকে বাঁচিয়ে সুন্দরভাবে আলোচনায় আমরা সমাধান করব জয় বাংলা কাজ করছে বহুদিন ধরে এই ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র আজ চলবে না যেভাবে হোক আমি অনুরোধ করবো আমি ছাত্র ছাত্রীদের তোমাদের প্রতি অনুরোধ থাকবে তোমাদের নিজের জীবনকে বিপন্ন করো না তোমাদের সংসার তোমাদের বাবা মা তোমাদের ভাই বোনরা তোমাদের মুখের দিকে তাকিয়ে আছে তোমরা আগামী ভবিষ্যৎ দেশের ভবিষ্যৎ তোমরা এইভাবে তোমাদের নিজের জীবনকে বিপন্ন করে নিজের জীবনকে ত্যাগ করে তোমরা এই আন্দোলনে না তোমরা আসো আন্দোলনে আমরা বসে আলোচনায় সবাই বলবো সবাই বসে এটা সমাধান হবে নিশ্চয় এবং প্রত্যেকটা হত্যার বিচার হবে সুদীপবৃন্দ আর কত আন্দোলন বানো থেকে শুরু হয়েছে বানো থেকে আন্দোলন করতে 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 এই পর্যন্ত এসছি গেল একাত্তর একাত্তরের পর আবার কিসের আন্দোলন আমরা কার সাথে আন্দোলন করছি হ্যাঁ আমাদের দাবি থাকবে দাবি আমাদের থাকবে কিন্তু সেই দাবি।